আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব ঝাল ডিম পাটিসাপটার রেসিপি। একদমই ইউনিক একটা রেসিপি, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আটা আর ডিম দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এত মজার একটা রেসিপি। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা বোল নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে দুই কাপ দিয়ে দিচ্ছি আটা, স্বাদ অনুযায়ী লবণ, আর সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর এখন একটা স্পুন দিয়ে এটাকে ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানের মধ্যে আমি আরও এক কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি। মোট এখানে দুই কাপ দুধকে অল্প অল্প করে দিয়ে তারপর এটাকে খুব সুন্দর মতো মিশিয়ে একটা পাতলা ডো তৈরি করে নিতে হবে। দুধের পরিবর্তে আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। তো এটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর এখানের মধ্যে আমি অ্যাড করব একটা ডিম। একটা ডিম দেওয়ার পর এটাকে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ব্যাটারটা একদমই রেডি হয়ে যাবে। তো এখন পাটিসাপটার জন্য ভিতরে পুরটা বানাবো, তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এখানের মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ দিব রসুন বাটা, এক চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপরে এখানের মধ্যে আমি অ্যাড করছি ক্যাপসিকাম কুচি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানের মধ্যে কিছু সবজি অ্যাড করলে কিন্তু খেতে একটু ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। হাতের কাছে টমেটো না থাকলে আপনারা চাইলে টমেটো সসটাও অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। তো লবণ দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। এখন এই সবজিটাকে একপাশে রেখে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা দিয়ে এখন ডিমটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে। তারপর ডিমের উপরে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু ভিতরে পুরটাও একদম রেডি হয়ে যাবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। তারপর ওইখানের মধ্যে আমি যে প্রথমে ডোটা বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে এক চা চামচ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে চামচের সাহায্যে একটু ছড়িয়ে নিব। এখন দুই মিনিট একটু অপেক্ষা করব। যখন এটা একদম সাদা হয়ে যাবে বা কাঁচা ভাবটা চলে যাবে তখন এখানের উপর দিয়ে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। তারপর স্প্যাচুলা দিয়ে এটাকে খুব সুন্দর মতো রোল করে নিলেই কিন্তু পাটিসাপটাগুলো একদমই রেডি হয়ে যাবে। এরকম করে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলেই কিন্তু বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় এরকম সহজ রেসিপি বানিয়ে খাওয়াতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।